Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো আপনারা অনেকেই কমন একটা প্রশ্ন করতেছেন, নেইমার জুনিয়র নাকি আর্জেন্টিনার বিপক্ষের ম্যাচটাতে খেলতে নামবে, ওই ম্যাচটার জন্য Brazil কোচ ডুরিভাল জুনিয়র নাকি নেইমার জুনিয়রকে তার স্কোয়াডে রেখেছেন, এমন ধরনের একটা প্রশ্ন আপনারা অনেকেই করেছেন। আবার অনেকের প্রশ্ন হচ্ছে নেইমার জুনিয়র তো এখন ইনজুরির কারণে বাদ পড়ে গেল, যদি সামনে কোনো একটা প্লেয়ার ইনজুরি পিক করে তাহলে ওই প্লেয়ারটার পরিবর্তে নেইমার জুনিয়রকে নেওয়া যাবে কিনা, এমন ধরনের একটা প্রশ্ন করেছেন। সো আজকের ভিডিওতে আমরা ওই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো প্রথমত আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে নেইমার জুনিয়রকে যে দলে রেখেছে কোচ ডুরিভাল জুনিয়র, এমন ধরনের প্রশ্ন আপনারা কোথায় পেয়েছেন, অর্থাৎ এমন ধরনের নিউজ আপনারা কোথায় পেয়েছেন? আমি যে জায়গাটাতে পেয়েছি, প্রথমত আমি আপনাদের কমেন্ট সেকশন থেকে এমন ধরনের কিছু তথ্য পেয়েছি। দ্বিতীয়ত আমি ফেসবুকে কয়েকজনের পোস্টে দেখলাম যে তারা এমন ধরনের পোস্ট করতেছে, নেইমার জুনিয়রের এখন শারীরিক অবস্থা ভালো, সো নেইমার জুনিয়রকে দল থেকে বাদ দিয়ে দিয়েছে, বাদ দেওয়ার পরে এখন আবারও কলম্বিয়ার বিপক্ষের ম্যাচটার জন্য নেইমার জুনিয়রকে স্কোয়াডের সাথে অ্যাড করেছে, এমন ধরনের পোস্ট অনেকের দেখছি। অনেকে তো ভিডিওতে ডাইরেক্ট বলতেছে নেইমার জুনিয়রকে আবারও দলের সঙ্গে অ্যাড করা হয়েছে। ভাই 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 তোমরা এমন ধরনের নিউজ কোথায় পাও? তোমরা এক একজন মনে হয় ডুরিভাল জুনিয়র হয়ে গেছো, যারা এমন ধরনের পোস্ট করতেছো কিংবা যারা এমন ধরনের ভিডিওতে কথা বলতেছো, তোমরা হয় একজন ব্রাজিলিয়ান কোচ হয়ে গেছো, আর না হয় তোমরা নেইমার জুনিয়র হয়ে গেছো, দুইটার একটা। না হলে ভাই তুমি যদি কোচ না হইতা তুমি কিভাবে জানলা যে নেইমার জুনিয়রকে আবার অ্যাড করা হয়েছে? তুমি যদি নেইমার জুনিয়র না হইতা তাহলে তুমি কিভাবে বলতে পারতা যে নেইমার জুনিয়র আবারও Brazil জাতীয় দলে অ্যাড হয়েছে? তাই এই যে নিউজটা দেখলেন, এটা না কোনো অথেন্টিক সোর্স আছে, না কোনো এটার মানে ভাই কি বলবো ভাই, মানে এটা নিয়ে তো ভাই কথা বলার কোনো দরকারই নাই। কারণ যে প্লেয়ারটাকে মেইন স্কোয়াডে রাখলো, রাখার পরে যে প্লেয়ারটাকে একবার বাদ দেওয়া হয় ওই প্লেয়ারটাকে কিন্তু দ্বিতীয়বার আবারও স্কোয়াডে অ্যাড করা হয় না। এটা যদি আপনার ফিফার ইভেন্ট যদি না হইতো তাহলে হচ্ছে ভিন্ন বিষয়, এটা যদি আপনার ফ্রেন্ডলি ম্যাচ হইতো, ক্লাবের কোনো একটা ম্যাচ হইতো তাহলে ছিল ভিন্ন কথা। আপনি কিন্তু একবার ফিফার কাছে আপনি আপনার প্রাথমিক স্কোয়াডটা জমা দিয়ে দিয়ে দিয়েছেন, প্রাথমিক স্কোয়াডটা জমা দেওয়ার পরে আপনি মেইন স্কোয়াডটাও জমা দিয়ে দিয়েছেন। সো মেইন স্কোয়াডটা যখন আপনি জমা দিয়ে দিয়েছেন, মেইন স্কোয়াডটা জমা দেওয়ার পরে এইখান থেকে যে কোনো একটা প্লেয়ার কিংবা একটা দুইটা প্লেয়ার, যে কোনো প্লেয়ারকে আপনি বাদ দিবেন, বাদ দিয়ে দিলেন, ওই প্লেয়ারটাকে দ্বিতীয়বার আপনি কিন্তু স্কোয়াডে আনতে পারবেন না। এর পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে আপনি আনতে পারবেন। একে একবার বাদ দিয়েছেন, বাদ দেওয়ার পরে মেইন স্কোয়াডে আবারও আনবেন, এমন ধরনের সুযোগ নাই, যেটা ফিফা রুলস অনুযায়ী। সো এবার আমরা আসি আর্জেন্টিনার বিপক্ষের ম্যাচটার দিকে, যেই ম্যাচটাতে আপনারা অনেকেই কমেন্ট সেকশনে কমেন্টস করেছেন যে নেইমার জুনিয়র ওই ম্যাচটা খেলবে, আপনারা এমন ধরনের নিউজ পেয়েছেন, এটাও সম্পূর্ণ ফেক। প্রথমত তো স্কোয়াডে নাই, মানে স্কোয়াডে নাই মানে খেলবে কি করে ভাই? আপনি আমার এই জিনিসটা বোঝান, যে প্লেয়ারটাকে স্কোয়াডে রাখে নাই এই প্লেয়ারটাকে কিভাবে খেলবে?
এই প্লেয়ারটা কিভাবে খেলবে? হ্যাঁ, এমন যদি হইতো যে ধরুন আপনি 23 জনের স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছেন, ওই 23 জন প্লেয়ার ঘোষণা করার পরে যে কোনো একটা প্লেয়ার ইনজুরি পিক করলো, ওই প্লেয়ারটার পরিবর্তে যদি আপনি পরবর্তীতে কোনো একটা প্লেয়ারকে দলের সাথে যোগ না করেন, তাহলে কিন্তু ওই প্লেয়ারটা যদি ফিট হয় পরবর্তীতে বাদ দেওয়ার পরেও আপনি আবার তাকে জাতীয় দলে অ্যাড করতে পারবেন। মানে বিষয়টা বোঝেন নাই? যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই, আপনারা এই যে গত 2022 ফিফা বিশ্বকাপটা গেল না, ওইখানে আমরা দেখছি কি ক্লাব ফ্রান্সের যে ফুটবলার করিম বেনজেমা, তাকে কিন্তু ইনজুরির রিজনে বাদ দেওয়া হয়েছিল মেইন স্কোয়াড থেকে। মেইন স্কোয়াড থেকে বাদ দেওয়ার পরেও তার পরিবর্তে কিন্তু কোনো একটা প্লেয়ার নেয় নাই। এই জায়গায় দিদিয়ার দেশম চাইলে কিন্তু একটা প্লেয়ার নিতে পারতো, কিন্তু তিনি কিন্তু করিম বেনজেমার জন্য ওয়েট করছেন, যদি এই প্লেয়ারটা যদি কোনোভাবে যদি ফিট হইতে পারে তাহলে কিন্তু এখানে তাকে অ্যাড করা হবে। বাট পরবর্তীতে আর এই জিনিসটা হয় নাই। করিম বেনজেমা কিন্তু আমরা দেখছি যে ফাইনালে ফিট হওয়ার পরেও তিনি খেলে নাই। সো যেখানে আমরা পরবর্তীতে দেখছি যে ফ্রান্স 23 জনের জায়গায় 22 জন নিয়ে খেলছে, তারা চাইলে কিন্তু করিম বেনজেমাকে অ্যাড করতে পারতো, কিংবা করিম বেনজেমা চাইলে কিন্তু ফাইনাল ম্যাচটা খেলতে পারতো, বাট এটা কিন্তু হয় নাই, তারা কিন্তু একটা প্লেয়ার কম নিয়ে খেলছে। হ্যাঁ, দিদিয়ের দেশম যদি এই জায়গায় যদি করিম বেনজেমার পরিবর্তে যদি একটা প্লেয়ারকে ইনক্লুড করে নিত, একটা প্লেয়ারকে যদি অ্যাড করে নিত, তাহলে কিন্তু করিম বেনজেমার সুযোগ ছিল না। সো এখন আপনি যদি Brazil এর দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে নেইমার জুনিয়র যে প্লেয়ারটা বাদ পড়েছে এর পরিবর্তে কিন্তু এন্ড্রিককে দলে নেওয়া হয়েছে। সো এন্ড্রিককে দলে নেওয়া মানে ওই 22 জনের 23 জনের স্পটটা ফিল আপ হয়ে গেছে, অর্থাৎ নেইমার জুনিয়র বাদ হওয়ার পরে তার পরিবর্তে যে প্লেয়ারটাকে নেওয়া হয়েছে ওই প্লেয়ারটাকে নেওয়ার পরে এখন 23 জন যেই একটা 23 জনের যে একটা স্কোয়াড ছিল ওইটা ফিল আপ হয়ে গেছে। সো এইখানে আর কোনো সুযোগ নেই নেইমার জুনিয়রের ফেরার। এটা সিম্পল জিনিস, সিম্পল জিনিস আপনারা বুঝতেছেন না কেন? আমি বুঝি না আপনারা কেন মানুষের এমন ধরনের নিউজে আপনারা বিভ্রান্ত হইতেছেন। এটা পসিবল না, কোনোভাবেই পসিবল না। এর আগে আপনারা দেখেন নাই কোপা আমেরিকায় নেইমার জুনিয়র খেলবে খেলবে, নেইমার জুনিয়র খেলবে করতে করতে খেলছে নেইমার জুনিয়র, খেলে নাই। এরপরে কি হয়েছে, ফার্স্ট ম্যাচটা যখন গেছে তখন অনেকে বলতেছে নেইমার জুনিয়রকে অ্যাড করা হবে, অ্যাড করা হবে, করছে, ঘন্টাটা করছে, করে নাই। অনেকে তো আবার ভিডিওতে দেখলাম নেইমার জুনিয়র লাইভে এসে বলতেছে নেইমার জুনিয়র তিনি কোয়ার্টার ফাইনাল খেলবেন, যে ম্যাচটা উরুগুয়ের বিপক্ষে হয়েছে এই ম্যাচটাতে জন্য নেইমার জুনিয়র আসতেছে, নেইমার জুনিয়র খেলবেন। মানে ফালতু ফালতু, মানে কোনো কাজ নাই কর্ম নাই, এমন ধরনের নিউজ আপনারা দিল, আপনারা বিশ্বাস করে নিলেন। সো ভাই, বর্তমানে বাংলাদেশের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে ফুটবল রিলেটেড, আমি সবার কথা বলতেছি না, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে ভিউ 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 আয়েগা पैसा মিলেগা, पैसा আয়েগা তো সারে চিজ মিল জায়েগা, মানে এমন ধরনের অবস্থা আর কি বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরের। হ্যাঁ, তবে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা মোটামুটি আপনাদেরকে ফুটবলটা বোঝানোর ট্রাই করে, টেকনিক্যালি বিষয়গুলো নিয়ে আলোচনা করার ট্রাই করে, সম্পূর্ণ অথেন্টিক নিউজগুলো দেওয়ার ট্রাই করে। এদের মাঝে যদি আমি কয়েকজনের কথা বলি, আমি যদি এখন কয়েকটার কথা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। বিশেষ করে আমি একটার কথাই বলবো, ফুটবল ফ্ল্যাগ যে চ্যানেলটা রয়েছে, ভাইয়ের নাম আমার অবশ্য মনে আসতেছে না। ভাই, বাংলাদেশের যদি ফুটবল কোনো বিশ্লেষক থাকে, ভালো ধরনের ফুটবল বিশ্লেষক থাকে, মানে ইউটিউবারের মধ্যে, মানে ওনার সঙ্গে আমার মনে হয় না যে কারো আসবে। আপনারা, আমি বলে দিলাম, আপনারা যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন তারাও ওই চ্যানেলটা ফলো করতে পারেন। ভাই উনি বেশ ভালো ধরনের আপনাদের টেকনিক্যালি ভিডিওগুলো দেওয়ার ট্রাই করে, আপনার অথেন্টিক নিউজ দেওয়ার ট্রাই করে, টেকনিক্যালি মানে আলোচনা করার ট্রাই করে। সো আপনারা চ্যানেলটা ফলো করতে পারেন। এছাড়াও আরো কয়েকটার নাম আছে ইদানিং আমার মনে আসতেছে না, বাট আমার কাছে এই মুহূর্তে ফুটবল ফ্ল্যাগ যে চ্যানেলটা রয়েছে এটাকে আমার অথেন্টিক মনে হয়। সো বাকি যারা আছে শুধু সবাই ভিউর জন্য মানে ইউটিউবে আসতেছে। এখন আপনি বলবেন যে আপনিও তো তাইলে ভিউর জন্য আসছি। ভাই আমি অস্বীকার করতেছি না, আমিও ভিউ ব্যবসায়ী, তবে হ্যাঁ আমি আপনাদেরকে অথেন্টিক নিউজগুলা দিয়ে ভিউ নেওয়ার ট্রাই করি। বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা কি মনে করতেছেন না করতেছেন সেটা সম্পূর্ণ আপনাদের উপর ছেড়ে দিলাম। সো আচ্ছা, যাই হোক, বেশি বক বক করে ফেলছি, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। নেইমার জুনিয়রের যে আপডেটটা ছিল আশা করি আপনারা সেই আপডেটটা পেয়ে গেছেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।